অনেক দিন পর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটাতে আজকে থাকবে হচ্ছে আমার লাইফ আপডেট সম্পর্কে কিছু, আর হচ্ছে তারপরে একটা প্রোগ্রাম আছে সেটার কিছু ভিডিও ক্লিপ। তো ভিডিওটি শুরু করা যাক। তো রীতিমতো আমি ডিউটি করে তারপর আমাদের কলেজে কিছু কাজ ছিল, সেজন্য আমরা সবাই কলেজে গেছিলাম। আর কলেজে গিয়ে সবার সাথে দেখা হয়তো খুবই ভালো লাগছে। ডিউটির কারণে এক একজনের এক এক টাইমে ডিউটি হওয়ার কারণে সবার সাথে দেখা হয় না। তো দেখা করে এরপর হচ্ছে চলে যাচ্ছিলাম হোস্টেলে, কারণ ওখানে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে তারপর হচ্ছে আবার চলে যেতে হবে বাসায়। এই যে এরপর লাঞ্চ করে নিলাম, লাঞ্চ করে আবার রেডি হয়ে তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো বাসায় গিয়েই প্রথমে হচ্ছে আইসক্রিম খেয়ে নিলাম, কারণ খুব বেশি গরম পড়েছিল। তারপর আর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। আর একদম হচ্ছে রাতের দিকে আমরা রেডি হয়ে চলে যাচ্ছিলাম বার্থডের অনুষ্ঠানটায়। আচ্ছা, কার জন্মদিন তাই তো বলি নাই। আমার দাদার হচ্ছে যমজ বাচ্চা মানে টুইন বেবি, তাদের হচ্ছে জন্মদিন ছিল। তো সে প্রথম জন্মদিন, তো সেটাই অনুষ্ঠানে আমরা হচ্ছে সবাই চলে গেছিলাম। আর সেখানে গিয়ে দেখতেছি বোনেরা অলরেডি চলে আসছে, মানে আমার বোনের মেয়েরা সবাই রিলেটিভরা অলরেডি চলে আসছে। তো গিয়ে তারপর আমি এই যে সুন্দর সুন্দর ডেকোরেশনগুলো কিছু ভিডিও ক্লিপ নিলাম। আর আজকে যাদের বার্থডে তাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে ঋষি আর এই হচ্ছে উমা, ওদেরই আজকে জন্মদিনের অনুষ্ঠান। আর এই হচ্ছে আমি। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর সাজছি, যার কারণে আমার অনেক বেশি ভালো লাগতেছিলো, কারণ অনেক দিন পর একটু সাজুগুজু করলাম। আর দেখতে না দেখতে চলে আসলো আমাদের গুবলি সোনা। আর এই ছিল জন্মদিনের কেকটা, কেকটা খুবই বেশি আমি ছিল। আর এই ছিল হচ্ছে আমাদের birthday girl and birthday boy. আচ্ছা, আমি না এখন পর্যন্ত যাদের যাদের জন্মদিন দেখছি সবাই প্রথম জন্মদিনের দিন অনেক বেশি কান্না করে। কেন কান্না করে তারা কে জানে। আর ঋষি তো হচ্ছে কেক কাটার আগেই কেক খাওয়া শুরু করে দিয়েছিল। আর আমাদের বাবুটা মানে আমার দাদার ছেলে, ও কেন যেন একদম শান্ত ছিল ওই দিন, একদম চুপচাপ ছিল, কোনো কান্নাকাটি নাই, কিছু নাই, একদম শান্ত। তারপর আমরা খাবার টেবিলে বসে গেলাম। আর বাবা এসে আমাদেরকে বলতেছিল কেক নিয়ে এসে যে খাবো কিনা, কিন্তু আদিকে মানে ওনার নাতিকে খুব সুন্দর করে কিন্তু খাইয়ে দিয়েছিল। আর তারপরে চলে আসলো প্রথমে কাচ্চি, একদম মাটনে ভরপুর কাচ্চি, খুবই ইয়ামি ছিল খাবারটা। আর খাবারের পরে হচ্ছে অবশ্যই বোরহানি, যেটা দিয়ে খুবই মজা হয়েছিল। আচ্ছা, তারপর আমরা গিয়ে দেখি কেকের এই অবস্থা। আর এই যে আমরা সাথে সাথে কেক নিয়ে নিছিলাম, আর ওয়ান টাইম প্লেটগুলোও শেষ হয়ে গিয়েছিলো এর মধ্যে। তো কী করবো না বুঝতে না পারে আমরা এভাবে নিয়ে নিছি।
দিউ ভাই আমার।
আচ্ছা, আমাদের এই কেক নিয়ে এগুলো কি কোনো
মানে ভিডিও করা নিছি দেখে কি শান্ত করে কি ঢং করে যে এরা খাচ্ছে। আর এই যে একটা সুন্দর আমি <laughs> মানে নিজের প্রশংসা করতে পারলে আর কি লাগে, তাই না? আচ্ছা, আমার ঢং তো শেষই হবে না, এগুলোই আপনারা দেখবেন। আর আদিকে আর হচ্ছে শ্রেয়ানকে এত কিউট লাগতেছিল ওদেরকে দেখে আমি পরে হচ্ছে কোলে নিয়ে নিলাম। আর এই যে মানুষজন অলরেডি কমে গিয়েছিল, আমরাও একটু পরে চলে যাব, কিন্তু আমার ঢং করা তো শেষ হবেই না। তো এরকম ঢং করতে করতে আজকে সুন্দর দিনটা এভাবেই শেষ হয়ে গেল। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।